সর্বপ্রথমে আমি আমার ঘরের সর্বোচ্চ দামি এবং ভালো কোয়ালিটির সম্পন্ন খাটটা দেখাচ্ছি। এই খাটের নাম হলো Tazmohol Khat.
Tazmohol Khat.
জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার এই বাজারের নাম হলো তক্তারচালা বাজার, সখীপুর, টাঙ্গাইল। আমি এই শোরুমেরই মালিক। আপনাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে প্রতি মালেই 1 থেকে 2 হাজার টাকা পর্যন্ত ছাড় পাবে। আর আমরা বিশেষ করে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি দেব বাংলাদেশের। যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি হেলেনা ফার্নিচারে। হেলেনা ফার্নিচারের স্বত্বাধিকারী ভাই জানেন নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। রফিকুল ইসলামের হেলেনা ফার্নিচারের যে সামগ্রীগুলো আছে ভাই, আপনি আমাদের একটু দেখান আর বিভিন্ন দাম বলেন আর কি। এই খাটটা কি খাট?
আমরা সর্বপ্রথমে আমি আমার ঘরের সর্বোচ্চ দামি এবং ভালো কোয়ালিটির সম্পন্ন খাটটা দেখাচ্ছি। এই খাটের নাম হলো Tazmohol Khat.
Tazmohol Khat.
জি
তাজমহলের মতো ডিজাইন করছেন না?
জি, তাজমহলের মতো ডিজাইন করছি। আর বর্তমানে যেহেতু আমাদের সবাই মোবাইল ব্যবহার করি, বাচ্চা কাচ্চারা এখানে মোবাইল নিয়ে ই করতে পারবে, ভালো মজা করতে পারবে, এই জন্য এই ডিজাইনটা।
হ্যাঁ, দেখতে পারবেন। হ্যাঁ, Tazmohol Khat.
জি,
তাজমহল খাটের আপনার দাম কত বললেন?
এটার দামটা হলো 1.5 লক্ষ টাকা চাচ্ছি আমি।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি জি, 1.5 লক্ষ টাকা চাচ্ছি।
আর
এবং এই খাটটা সম্পূর্ণই সলিড আকাশমণি কাঠ দিয়ে করা হয়েছে।
আকাশমণি কাঠ দিয়ে করা।
এটার মধ্যে কোনো ধরনের বান নাই, যে গুণে যে অংশটা খায় সেই অংশটা আমরা দেই নাই। যেহেতু দামি খাট, যেন অল্প দিনের মধ্যে যিনি খাটটা না শেষ হয়ে যায় বা গুণে খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তাহলে আমার দোকানের যে একটা ভালো গুডউইল আছে সেটা নষ্ট হয়ে যাবে। সেই দিকে বিবেচনা করে আমি এই খাটটা তৈরি করছি। গুণগত মালটা ভালো, এর জন্য।
আপনি তো 1,50,000 টাকা চাচ্ছেন।
জি,
এর কোনো কাস্টমার এখন পর্যন্ত বলছে বা আপনার টার্গেট কত? আপনি কত হইলে আর কি করবেন, দেবেন?
আমার টার্গেট হলো লাখের উপরে যেতে হবে।
লাখের উপরে যেতে হবে।
80-90 দাম হয়েছে। আর জি জি,
80-90 হাজার দাম উঠছে এ পর্যন্ত, কিন্তু আপনার টার্গেট যে লাখের উপরে যদি কেউ দেয় তাহলে আপনি ছাড়বেন।
উপরে যেতে হবে। হ্যাঁ, যেতে হবে, নইলে আমার যে কস্টিং গেছে এই খরচের সাথে তাহলে আমার কোনো ইয়ে আসবে না।
হ্যাঁ, তা আপনার যদিও আপনার এটা ব্যক্তিগত বিষয় বা গোপনীয় ব্যবসায়িক বিষয় যে এটা আপনি কি পরিমাণ বা কত খরচা, কি পরিমাণ কাঠ ইউজ করছেন।
জি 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 জি, আসলে এই ব্যবসায়ী জিনিসটা, যেহেতু আপনি একটা কথা বলছেন, সুন্দর একটা কথা বলছেন যে ব্যবসায়ী গোপন, যতই সত্য বলুক না কেন তারপরে গোপন থাকবেই, এটা থাকাই স্বাভাবিক। তো এই কাঠটা আমরা দিছি, এখানে দিছি কিন্তু 4 ইঞ্চি, এই পর্যন্ত 4 ইঞ্চি করা হয়েছে। এই খোদাই করা হয়েছে 4 ইঞ্চির মাধ্যমে। সিঙ্গেল পাটটাও 4 ইঞ্চি করা হয়েছে, 4 ইঞ্চির মধ্যে করা হয়েছে। 5-5 পায়াটা খোদাই করে এটা এই করা হয়েছে, ডিজাইন করা হয়েছে।
আর এখানে হলো 2.5 ইঞ্চি দিয়ে ওঠানো হয়েছে, এখানে 2.5 ইঞ্চি, এখানে হলো 5 ইঞ্চি, সরি 4 ইঞ্চি, 4 ইঞ্চির মধ্যে,
4 ইঞ্চি। আর এটা হলো 5 ইঞ্চি। এটা সম্পূর্ণ, এটা কোনো
এটা 2.5 ইঞ্চির মধ্যে থেকে ই হয়ে আপনার এখানে 5 ইঞ্চি ই করবে। এই খাট কখনো ফাঁক হবে না,
ফাঁক হবে না, ফাঁক।
না ফাঁক হবে না। আমরা এই ইমার্জেন্সি আঠা ব্যবহার করছি, যেটা আঠাটা ভালো সেটা ব্যবহার করছি।
ঠিক আছে, আমরা Tazmohol Khat দেখলাম। এরপরে আর কি খাট আছে আপনার কাছে?
আমার এখানে আরেকটি খাট আছে, এটাও 2.5 ইঞ্চির মধ্যে করছি, সলিড কাঠ। এটাকে আমরা আমাদের এই টাঙ্গাইল অঞ্চলে এটার পাহাড়ি বলে, এবং নেটে বা ইউটিউবে কি কি আছে আমার জানা নেই, তবে আমরা পাহাড়ি বলি। সলিডে এটা একদম একদম সলিড কাঠ।
এটার ডিজাইনটাও অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর ডিজাইন। এটার দাম কত ই করছেন?
এটা 80,000 টাকা, 80,000, জি 80,000 টাকা।
80,000 টাকা। এরপর এটা মানে বিক্রি হয়েছে,
এটা অনেক বিক্রি করছি আমি, এটা আমার অনেক বিক্রি হয়েছে, মনে করেন যে 50, 55, 60 এরকম বিক্রি হয়, করি আমরা, এরকমই করি।
এরকম হইলে বিক্রি করতেছেন 80,000 কর।
তো আমাদের এই বাজারে আপনার অতিরিক্ত কোনো দোকানে যে আপনার অতিরিক্ত দাম চাবে সেরকম ই নাই আমাদের এই বাজারটার দিকে।
আর একটা বিষয় জানি যে আপনার এই যে Tazmohol Khat কি এ যাবৎ বিক্রি করছেন আর না?
হ্যাঁ হ্যাঁ আমরা করছি, এগুলো আমরা করছি।
এ যাবৎ কতটা বিক্রি করছেন Tazmohol Khat?
আমার বিক্রি হয়েছে, আমার দোকানের তো প্রায় 5 বছর শেষ হয়ে যাচ্ছে। তে তাজমহলটা তো আমাদের বছরে মনে করেন যে এগুলা একটা দুইটাই উঠে, বেশি উঠে না, কারণ এক মাস সময় লেগে যায়। তো আমার 10-15টার বিক্রি হয়েছে, এরকম বিক্রি হয়েছে।
এ যাবৎ 10-15টা বিক্রি করছেন। এই Tazmohol Khat ই করতে আপনার তৈরি করতে আসলে কতদিন সময় লাগে বা 1 মাস লাগে?
এটা এটা এক মাস লেগে যায় আমার, এক মাস লেগে যায়।
এ জায়গায় কি সম্পূর্ণ হাতের ইসে ডিজাইন করা না মেশিনারি?
হ্যাঁ আমরা যে এই যে না, এখানে কোনো মেশিনের কোনো ছোঁয়া দেওয়া হয় নাই, এটা সম্পূর্ণই হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণই হাতে। এই যে এগুলার যে ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণই হাতে করা হয়েছে। এইটুকু মেশিনে করা হয়েছে, এটা আবার হাতে খোদাই করা হয়েছে।
আর এই যে এই ডিজাইনগুলো এগুলো কি
এটাও সম্পূর্ণই হাতে করা হয়। এটা শুধুমাত্র এইটুকু ই করা হয়, এইটুকু ই করা হয়।
এরপরে এগুলো মোটামুটি
এটার নাম হলো কলসি খাট বলি আমরা, 2.5 ইঞ্চির মধ্যে সলিড কলসি খাট। এটা এটা এটার প্রাইস হলো আমরা 40,000 টাকায় ই করি চাচ্ছি।
এটার প্রাইস কেমন? তো এ যাবৎ তো দেখলাম 40, 1 লাখ, 1.5 লাখ, মানে সাধারণ ক্রেতাগোর জন্য আপনার কি আছে যারা একটু কম বাজেটের জিনিস ইচ্ছা?
হ্যাঁ আছে, আমার আমার কম বাজেটের মধ্যে আমার অনেক খাট আছে। যেমন এই খাটটা আমাদের বাজারে আমরা বিক্রি করতেছি এগুলা 25 থেকে 30-এর মধ্যে।
25 থেকে 30।
হ্যাঁ এই যে এটাও ক্যাপসুল মডেল, আর এটা যে মাঝখানে পদ্মগুলা এই করা হয়েছে, সূর্য মডেল বলে কেউ, এটা ক্যাপসুল মডেল বলি আমরা, ক্যাপসুল মডেল।
এই যে বললেন কি ক্যাপসুল মডেল, মানে
এগুলা ওই যে 25 থেকে 30-এর মাঝে।
25 থেকে 30।
হ্যাঁ
এর চেয়ে আর কম বাজেটের কোনো
এটাও 25 থেকে 30-এর মাঝেই, এটাও ফুল বক্স, 2.5 ইঞ্চি 2 ইঞ্চি এলো পাশে থাকবে। আর আপনার কমের মধ্যে আমাদের এই বাজারে এই যে এগুলো হলো 12 থেকে 15-র মধ্যে, 12 থেকে 15-র মধ্যে আপনার এই 12-র কমে হবে না।
হ্যাঁ
আর উপরে গুণগতর উপরে মানের উপরে না,
উপরে যা, এই তো এগুলো 12-র কমে হবে না বলবেন। এর চেয়ে আর কম বাজেটের কোনো খাট?
ইয়ার চেয়ে কম বাজেটে আপনার 10,000 টাকা করে আছে, আর হলো 9,000 টাকা আছে। সেটা হলো সাপোর্ট থাকবে, এই পিছনে সাপোর্ট থাকবে, সাপোর্টের খাটগুলো, ওই খাটগুলার এটা সলিড, এটা সলিড দুইয়ের মধ্যে, হ্যাঁ খোদাই করে তো ওঠানো হয়েছে।
জি, এটা হলো যে এটা হলো পুরো সলিড, মানে একটা কাঠেই বা ই দিয়ে এই যে ই করা হয়েছে, আর
আর ওইটার মধ্যে মনে করেন যে 1 ইঞ্চির মধ্যে আর 1 ইঞ্চি দিয়ে সাপোর্ট দিয়ে তৈরি করবে।
সাপোর্ট থাকবে।
দীর্ঘদিন ব্যবহার করলে দেখা যায় ফাঁক হয়ে যাবে বা এটা বাকি ওটা হ্যাঁ 9,000-এর মধ্যে, 8 থেকে 9,000-এর মধ্যে, 9-এর মধ্যে শেষ হয়ে যাবে না।
ওইগুলো আপনার কত প্রাইস? 7 থেকে 8 হাজার টাকা, 7,000 9,000-এর, 8 থেকে 9-এর মধ্যে। যেহেতু ওটা সলিড হবে না, ওটা আবার 1 ইঞ্চি আলাদা সাপোর্ট।
আর আরেকটা সাপোর্ট দিবে হলো আমরা 45,000 থেকে 50-এর মধ্যে দাম চাই, 40-এর নিচে করি না সাধারণত না।
40 এর নিচে বিক্রি করেন না।
আর এগুলো হলো 30 থেকে 35-এর মধ্যে, এই পাশের এইটা বক্স মডেলটা, এটা 30 থেকে 35-এর মধ্যে আমরা সেল করি।
এটা হলো 30 থেকে 35 এর মধ্যে সেল করেন, আর এগুলো হলো 40 প্লাস আর কি, 40 প্লাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 40 প্লাস। আপনার ওই যে সুন্দর একটা আর একটা দেখেন, এই যে সুন্দর একটা আইসটা মডেল বলি আমরা, বা চেরি মডেল বলে অনেকেই, এটা আমরা আইসটা বলি।
এটা আইসটে মডেল, মানে যে মাছের আইসটার মতো।
হ্যাঁ আইসটা মানে মাছের আইসটার কারণে মতো এটা হাই মডেল। এগুলা আপনার দেখা যাচ্ছে যে আমাদের বাজারে বিক্রি করতেছি আমরা, এটাও 25 থেকে 30-এর মধ্যে বিক্রি, 30-এর মধ্যে বিক্রি করি আমরা।
এটাও 25 থেকে 30। কাঠ তো একই কাঠ নাকি?
কাঠ সব একই, সবই একই।
সব কাঠ একই, কিন্তু মানে এই যে দামের মানে
কোনোটার মধ্যে ভার থাকে, ভার সহই করা হয়েছে, 10% ভার থাকে, আর কোনোটার মধ্যে ভার নাই, এর কারণেই দামটা একটু হয়ে যায়, আপ ডাউন করে।
একটু আপ ডাউন করে,
তাছাড়া গুণগত মান আকাশমণির একই, একটু একই,
একই কাঠের কোয়ালিটি একই, শুধু আপনার কাঠ ব্যবহার এবং ডিজাইনের কারণে আপনার দাম।
ডিজাইনের কারণে বাইরে বাইরে যাচ্ছে, তাছাড়া সব ঠিক আছে। যেমন আমাদের এই যে ওয়ার্ডরোবগুলো, এগুলোর মধ্যে বার আছে, বার শহরেই আপনার এই 10% বার আছে। এগুলো আমরা আমাদের বাজারে দেখা যাচ্ছে যে 12 থেকে 15 বা 16-র মধ্যে আমরা বিক্রি করি। এটা ওই যে আটকে পড়ছে, এই যে আপনি এই ভিতরের সাইডেও দেখাইতে পারেন যদি আপনার এই হয়। এগুলো আমরা 12 থেকে 15-র মধ্যে আমরা বিক্রি করি। এইগুলা ওয়ার্ডরোবগুলো, এগুলা সবগুলাই এই একই প্রাইজের মধ্যেই।
ওয়ার্ড্রোব এগুলো সবই আকাশমণি কাঠ।
সবই আকাশমণি।
মানে এ জায়গায় কি আপনার এই আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠের
আমাদের এই সখীপুরের মধ্যে যে এই তক্তারচালা বাজারটা, এই বাজারে আকাশ। ওকে, এটা হলো 3 পাল্লার আলমারি, এর দাম হলো আপনার 40,000 টাকা। আর এটা হলো ড্রেসিং টেবিল, এটাকে 3 চাল বলি আমরা আমাদের এখানের বাসায়, ডয়ার সহ, এটার দাম হলো 15,000 টাকা।
ড্রেসিং টেবিল?
এগুলো সেম প্রাইজের মধ্যে। এটা হলো 2 পাল্লার আলমারি, দাম হলো 25 থেকে 30-এর মধ্যে, 25 থেকে 30-এর মধ্যে এগুলো। আর এই ড্রেসিংটা, এই সুন্দর একটা আলমারি সিস্টেম ড্রেসিং, এটার দাম হলো 15,000 টাকা। আর এই ছোট ড্রেসিংটার দাম হলো 8,000 টাকা, এগুলো 8,000। আর এই ডয়ারওয়ালা সিস্টেমের এই ড্রেসিংটা দেখাতে পারেন, ওটা আর এটা সেম প্রাইস। এটার দাম হলো 10 থেকে 13 হাজারের মধ্যে, এগুলোর দাম 10 থেকে 13 হাজারের মধ্যে দাম হবে। আর এই আলমারি সিস্টেম, এটাও হলো আপনার দাম হলো এই, এটা হলো 10 থেকে 12 হাজারের মধ্যে দাম। এটা সেম প্রাইস। এটার দামটা একটু বেশি, এটা হলো 12 থেকে 15-র মধ্যে বিক্রি হয়। এটা আলমারি সিস্টেম ড্রেসিং। এক বারান্দা দেখতে পারেন, এই যে এটা হলো এক বারান্দা, এটা হলো 10 থেকে 12 হাজারের মধ্যে বিক্রি হয়। এটার সেম প্রাইস, ওটা এক বারান্দা বলে। এই মুহূর্তে আমার শোরুমের ডাবল বারান্দা নাই, ডাবল বারান্দা এইটা সেমই, এই সাইডে আরেকটা বারান্দা থাকবে, সেটা বিক্রি হয় 12 থেকে 15 হাজার টাকা। এগুলা এই ওটার সেম প্রাইসিং। এটার পা পাতা বলি আমরা, এটার দাম হলো 10,000 টাকা, 10,000, এটা সেম প্রাইস 10,000 টাকা।
বেশিরভাগই 10-এর উপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই 10 উপরে বা 8,000।
আপনার মানে এমনি সিঙ্গেল কোনো ড্রেসিং টেবিল
না আছে আমার ওই যে 8,000 টাকার ড্রেসিং আমি দেখাইছি, আছে 8,000 টাকার ড্রেসিং আছে। আসেন সুন্দর একটা সোফা দেখাই, মিনিস্টার সোফা। এখানে এগুলো খাট আমরা ওই যে বলছি যে 12 থেকে 15-র মধ্যে কলসি খাটগুলা, এই যে সুন্দর, হ্যাঁ মিনিস্টার সোফা।
কি মিনিস্টার সোফা,
আপনাদের ঢাকা অঞ্চলে এটাকে মানে মুঘল সোফা বলে, আমি যতটুকু জানি এটা মুঘল সোফা।
মোগল সোফা,
হ্যাঁ, আর আমাদের টাঙ্গাইলে বা আমরা এই বাজারে এটাকে মিনিস্টার সোফা বলি, যার প্রাইস হলো আপনার 65 থেকে 70 বা 80 এর মধ্যে, হ্যাঁ, বা 60 এবং 80-র মধ্যে এলো এটার দামটা এই করা হয়।
এটা 65 থেকে 65। কি কি থাকে মানে
এটা হলো 5টা সিট থাকবে, আর একটা বড় টেবিল থাকবে, দুইটা হলো ছোট টেবিল থাকবে।
5টা সিটের মধ্যে এইখানে কয়টা? দুইটা, এইটা দুইটা, আর 2 2 আর এলো 1, ও 2 2 1, এটা হলো 5।
এটা দুইটা, এটা হলো 2 2 2 2 1, হ্যাঁ, আর হলো 3 3 1 1 থাকবে, এই সিট থাকবে 5টা।
হ্যাঁ, সিট 5টা
আবার কেউ করে হলো 6টায় সেট করে, 6টায়ও সেট হয়, যে যেভাবে চায় সেইভাবে প্রাইসটা বাড়বে।
বুঝছি। যে যেভাবে।
আর ওই সাইডে এই সোফাটার দাম আমরা বলি হলো লতা সোফা। এই আপনি একটু এদিকে দেখলে বুঝতে পারবেন, এই যে এটা হলো লতা সোফা,
ভাই আমরা আসছি, হ্যাঁ, আবার আসছে।
এটা লতা সোফা। এটা হলো আপনার 30 থেকে 35-এর মধ্যে। আবার আমাদের বাজারে এই লতা সোফা দেখেন যে 15 থেকে 20-এর মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
কারণ কি?
কারণ হলো ওটার মধ্যে আলবিন করা হয়নি, এটার মধ্যে আলবিন করা হয়েছে।
আলবিন জিনিসটা
আলবিন জিনিসটা হলো এই কাঠটা এটার ভিতরে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে তাকে আবার পিন করা, বাঁশের খিল দেওয়া হয়েছে, বাঁশের খিল দেওয়া হয়েছে।
ঢুকাই দেওয়া, ওই যে বাঁশের খিল দেওয়া,
আর যখন আপনার খিল ছাড়া করা হবে সেটা হলো এই যে শুধু মুখে মুখে জয়েন দিয়ে মানে করা হবে, হ্যাঁ গামদা করবে।
মুখে মুখে এমনি গাম দিয়ে স্থায়িত্বটা কম থাকে,
হ্যাঁ, দেখা যায় যে বাচ্চা কাচ্চা লাফালাফি করলো, সোফা থাকলে তো এমনি লাফালাফি করে, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা এটা বেশি থাকে।
ফাঁক হয়ে। তো এই যে আপনার লতা সোফা হলো কতটা সিট থাকে?
এটা 5টা। এই সাধারণত সুপার বেলাতে আপনার 5টা সিটি থাকে, কমান কমান হইলো 5টা।
এটাও 5টা সিট।
আর এটা হলো ঝুমকা মডেল, এইটা হলো আপনার ঝুমকা মডেল। এটা 30,000 থেকে ওইটার সেম প্রাইজেই আসে। তবে এই যে দেখেন, এটা কিন্তু আমার রেডিমেড, এটা আমি রেডিমেড ক্রয় করা, এই করা হয়েছে। আর ওইটা হইলো আমার নিজস্ব কারখানায় তৈরি করা। এইটুকুই পার্থক্য আমার।
কারখানা কত দূর? কারখানা কত দূর?
এই আমার যে 500-600 গজ পিছনেই হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার এই বাজারের নাম হলো তক্তারচালা বাজার, সখীপুর, টাঙ্গাইল। আমি এই শোরুমেরই মালিক। আপনাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে প্রতি মালেই 1 থেকে 2 হাজার টাকা পর্যন্ত ছাড় পাবে। আর আমরা বিশেষ করে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেবে, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।